চিনি, চিরা আর পানি কিছু মানুষরে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালা আছইন, আমি আলহামদুলিল্লাহ ভালা। গেছে কালকে আমরা নিজর তরফ থাকি কিছু ডোনেট করছিলাম ইনশাল্লাহ মানুষরে, অসহায় মানুষরে, যে রাস্তাঘাট বুড়াইল আছলো, যে ঘরর মধ্যে কিছু মানুষর ঘরো পানি উঠছে, গিয়া আমরা ব্রিটানিয়া এক পেটি আর পানি এক বোতল নিয়া দিছিলাম। ইনশাল্লাহ এই ভিডিওটা ছাড়ছিলাম সোশ্যাল মিডিয়াত, ছাড়ার পরে দেখা যায় কিছু মানুষে সাহায্য করছইন। এক ভাইয়ে দিছইন 300, আরেক ভাইয়ে দিছইন 100, আরেক ভাইয়ে 100, আরেক ভাইয়ে 5 টাকা, আরেক ভাইয়ে 10 টাকা। ওলা 520-25 টাকা মোটামুটি আলহামদুলিল্লাহ অই গেছে। এই যে অওয়ার কারণে আজকে এই যে পয়সাগুলা অইছে, এই পয়সা দিয়া আমরা কিছু সামান, পানি মনে করইন কয় বোতল লইছি, আরো চিরা লইছি আধা কেজি করিয়া, নয় পরিবাররে আমরা ডোনেট করার ইনশাল্লাহ চেষ্টা করমু। কিছু মানুষে কইছইন যে ভিডিও দিবা, আমরা সবসময় পাইতাম। ইনশাল্লাহ আপনাইন্তরে দেখাইয়ার যে ভিডিওর মাধ্যমে আমরা ইনশাল্লাহ মানুষরে ডোনেট করার চেষ্টা করমু। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরারে দ্বীনর যেন খেদমত করার তৌফিক দেইন। এই অসহায় মানুষর কাছে আমরা যেন সবসময় দাঁড়াই গিয়া, অসহায় মানুষ যদি বিপদে পড়ে, বিপদগ্রস্ত মানুষর সামনে গিয়া আমরা সবসময় দাঁড়াইতে থাকি, এটা আমরার দায়িত্ব এবং কর্তব্য সবার। এর লগে এই যে সামানগুলা আছে, এই সামানগুলা আমরা ডোনেট করার চেষ্টা করমু, জাগায় জাগায় নিয়া দিমু ইনশাল্লাহ, আপনাইন্তে ভিডিও পাইবা। জি, জি।
দুই দিন আগে।
যদি আপনাইন্তে পারইন এই ভিডিওটা দেখিয়া যে কিউআর কোড দেওয়াইবো, এই ভিডিওর মাধ্যমে ফোনপে নম্বর দেওয়াইবো, আপনারা পারলে আর না অইলে সওয়াবর উদ্দেশ্যে একটা টেকা দিয়া ইনশাআল্লাহ সাহায্য করবা, অসহায় মানুষর পাশে দাঁড়াইন। কাইল কিয়ামতর দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনারেও সাহায্য করবা। আর যদি আপনাইন্তে যদি টেকা না দিতা পারইন, তাহলে দরখাস্ত অইলো, অনুরোধ অইলো, ভিডিওটা বেশি বেশি করি আপনারা শেয়ার করবা। আই অসহায় মানুষর ঘর কিলা আছে, কতখান ডুবাইল আছে, কিলা আছে, আমরা দেখাইবার ইনশাআল্লাহ ঘরগুলার দৃশ্য আপনাইন্তর কাছে তুলিয়া ধরার চেষ্টা করব।